শৈশবের দুরন্তপনা কাকে বলে দেখেন দর্শক। এখানে কিছু দুরন্ত ছেলে পেলে গোসল করতেছে নদীতে, তাও অনেক উঁচা থেকে ঝাঁপ দিয়ে নদীতে লাফিয়ে লাফিয়ে পড়তেছে।
সবাই সরে যা।
তাই তুমি লাফ দিবে এখান থেকে? হ্যাঁ
কই মানুষ?
হ্যাঁ, ব্যথা পাইবে না? দর্শক দেখেন, দুরন্তপনা কাকে বলে দেখেন। ওদেরকে না দেখলে আপনি বুঝতে পারবেন না, হয়তো ওদেরকে দেখে আপনার নিজের শৈশবের কথা মনে পড়ে যাবে। কিভাবে ওরা দেখেন নদী থেকে দড়ির মাধ্যমে এই জাহাজের উপরে উঠতেছে এবং লাফিয়ে লাফিয়ে আবার নদীর মধ্যে পড়ছে। দর্শক দেখেন ওরা এই দিক দিয়ে আরো উপরে উঠতেছে জাহাজের উপরে। এই দেখেন ওরা জাহাজের উপরে উঠছে। আসলে ওদের সাহস দেখে আমি পুরাই হতবাক।
আমরা হাতে ভাগা ছেলেরা বলে।
হ্যাঁ, এই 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 পিচ্ছি, তুমিও লাফ দিবে এখান থেকে? পারো লাফ দিতে? হ্যাঁ, দেখি দেখি তুমি সাবধানে, এই সাবধানে। আরে বাবা রে বাবা, ও সাহস আছে তো দেখা যায়।
এই যে, এই যে মামা, পিচি কান্দে।
ওই ওরা কেউ অন্তে নামাতো, ও যে গালি মারতাছে,
পানির ভিতরে পড়ে গেলে আর পানির ভিতরে, পাইপের ভিতরে কে পাইবে?
ও উঠছে কিভাবে রে এনে? ওই পাইপের মাথা উঠছে কিভাবে?
পাইপে পড়ে গিয়ে থাকতে পারবো?
এক সাইডে পানি, এক সাইডে।
এনে উঠছে কিভাবে উপরে?
ওরা কোনো ব্যাপার না।
উঠার জায়গা আছে?
বাইরে ভিতরে দেওয়া।
ভাই দিব।